বাংলার প্রকৃতি আর মানুষের জীবনের গভীর এক টান আছে, এটা তার প্রমাণ। এটা লক্ষ্মীছড়ি থেকে ফটিকছড়ি আসা ধুরুং খাল। খাল ধরে নেমে আসছে শত শত বাঁশের ভেলা—পরিশ্রম, কৌশল আর টিকে থাকার এক অনন্য চিত্র।
বাঁশের ভেলা নিয়ন্ত্রণে রাখতে হলে শুধু শক্তি নয়, দরকার ধৈর্য, অভিজ্ঞতা আর নিখুঁত সমন্বয়। পানির টানে বাঁশগুলো গন্তব্যে পৌঁছায় ফটিকছড়ি, যেখানে এগুলো রূপ নেয় নানা কাঠামোতে—ঘরবাড়ি, মাচা অথবা গৃহস্থালির কাজে।
এই খাল, এই বাঁশ আর এই মানুষগুলো—তারা শুধু পণ্য নয়, বয়ে নিয়ে যাচ্ছে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের গল্প। ধুরুং খাল, একটা নদীপথ, একটা জীবনধারা।